আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, শুভ সকাল। সকালবেলা রুটি করা থেকে তোমাদের সঙ্গে ভিডিও করা দেখাচ্ছি। দেখো আমার রুটির লইগুলো, লেচিগুলো অনেক বড় বড়। আমি লেচিগুলো অনেক বড় বড় করে দুটো করে রুটি খেলে পেট ভরে যাবে, দুপুর পর্যন্ত থাকবে। তা কাছে এবং প্রবাসে সব ভাই বোনেরা কেমন আছো? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তা নরম নরম রুটি আর লাল চা খেতে বসে গেছি। তোমরা যদি খেতে চাও চলে এসো। আর সবাই কেমন আছো আমার কমেন্ট বক্সে জানাবে। তা রুটি খেয়ে নিয়ে আবার রান্না করতে চলে এলাম। একটু সেই বসে মাটি এনে রেখে দিয়ে, আর এখানে আছে পেঁয়াজ কুচিয়েছি, আর ওই তো পালং শাক দিয়ে ডাল দিয়ে করব। আর চিকেন আলুর তরকারি। চিকেনটা আজকে কম, মানে 400, ওই জন্য আলু দিয়েছি। তা ডাল দিয়ে পালং শাক দিয়ে তোমার দাদাভাই খুব পছন্দ করে, ওটা চচ্চড়ি করতে হয় পাতলা। তা আমার রান্নাটা আর দেখালাম না, এই তো রান্না হয়ে গেছে, দেখাচ্ছি তরকারিগুলো। এই চিকেন আলুর তরকারি, আর ওইদিকে পালং শাক দেখিয়ে দিয়েছি, ডাল দিয়ে চচ্চড়ি করেছি। তা খেতেও বসে গেছি, কারণ দেরি হলে আমার তো দেরি সহ্য হয়নি। 1:30টার ভিতরে আমাকে ভাত খেতেই হবে, যতই কাজ থাক। তাই জন্য 1:30টার ভিতরে আমি খেয়ে ফেলেছি। আর এই দেখো এখানে এই কাদা ধরাচ্ছি, উফ কী যে কষ্ট! কাদা জলা থেকে মা বুকে করে করে বয়ে আনতে যে কী যে জ্বালা। আর তোমার দাদাভাই মাঝে মাঝে একদিন করে গিয়ে কেটে দেয়, আর মাঝে মাঝে একদিন যেতে চায় না, তো একা অনেক কষ্ট হয় বইতে। তাই এদিকে আবার চলে যাচ্ছি রেশনে, আটা দিচ্ছে আটা তুলতে। মানে আমার জিরেন নেই, সারাদিন সকাল হবে ওই যা কাজ করি, ওতে আর জিরেন আমার থাকে না, কেন জানি না। আর চেষ্টা করলেও পারছি না জিরোতে, কারণ সংসারে একটা মেয়ে, আর তোমার দাদা ভাইরা আর আমার ছেলেরা তো ওরা ওইসব করবেই না, আমাকেই করতে হয়। আমার সাথে আমার ছোটো ছেলেটা যায়। তা আটা নিয়ে চলে এসেছি, আর ক্যামেরা করতে পারিনি, এটা তার পরের দিনকে দেখাচ্ছি। তা তার পরের দিনকে এটা আটা আর ময়দা পাইল করে তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে ওই যে মাটি তুলে লেপতে গিয়ে টুনি ভাঙাতে অনেকখানি হাত কেটে গেছে, কিন্তু কি করব, তবুও তো আমার শরীর ইয়ে হয়নি, মানে বন্ধ হয়নি খাটনিগুলো। ওই আমুলে আপনি আপনি সেরে গেছে। তো এখানে নুন দিয়ে গরম পানি দিয়ে আটাটা ছেনে নেব।
তা আমার এদিকে আবার ভাইপোটা এসে হাজির হয়েছে। ও সকাল হলে এসে সাকিবুলের সঙ্গে খেলে, ও ঘুম থেকে সাকিবুলকে ডেকে তোলে। সাকিবুল দাদা, ওর কথাগুলো আমার শুনতে খুব ভালো লাগে আমার ভাইপোর। ও সাকিবুল দাদা এই করে কথা বলে। আর আমাকে ছোট্ট ছোট মুখে তো ও বিটি বিটি, আমার যেন শুনে জানটা শান্তি হয়। ভাইপোরা যখন বিটি বলে ডাকে তো শুনলে, ভাইপো ভাইঝিরা বিটি বলে ডাকলে যেন শুনলে খুব ভালো লাগে।
ছিঁড়ে যাবে।
ওর মারা শিখিয়ে দেয় আন্টি বলবি, আমি বলি না আন্টি নয়, আমি বেটি, বাপের বোন বেটি ঠিক আছি, আন্টি বলবে না, পর পর লাগে যেন। তাই এইদিকে এই দেখো আটা গরম পানি দিয়ে ছানতেছি। যেমন পুরোনো দিনে আমাদের মায়েরা, আমরা বেটি বলি, আর বলতো ঝিমা, ঝিমা আমি বলতাম না, আমরা বেটি বলি।
আটা হাতে
তা আমার ভাই বৌদিদের শিখিয়ে দিয়েছে আমাকে বেটি বলবে, বললো বেটি যেন কেমন, আন্টি বললে ভালো হয় না, না আন্টি নয়, আমি ওর বাপের বোন, এটুকুনি অনেক খেতে টান থাকে যে বেটিতে।
আর ছিঁড়ে যাবে বই।
আর এখানটায় আমার বেটি কলা বিক্রি করছিল, আমার বেটির থেকে কলা নিয়েছি 7টা কলা, তা দিছি ওনার গাছের কলা। তা এখানে রুটিটা গোল করে বেলেছি দেখো, আর আটা বলে একটু লাল লাল হয়ে রয়েছে, আটা ময়দা পাইল বলে। তা ওই আটার একটু বেশি করে নরম হয়ে গেছে বলে আটা একটু বেশি করে দিয়ে বেলছি বলে একটু লাল লাল, মানে ওই আটাগুলো চুঁয়ে যাচ্ছে, ওই জন্য লাল লাল হয়ে গেছে। তা অনেক নামতা পড়ার মতন অনেক বকেছি, বেশি বকতে ভালো লাগেনি।
রাখবে রাখলে রাখবে।
তাই দেখো ফুলে যাচ্ছে। সকালবেলা রুটি চা হলে মানে একটু দুপুর পর্যন্ত থাকা যায় দুটো করে রুটি খেয়ে। আর আমার ছেলে বড়টা ছোটোবেলায়, খুব ছোটোবেলায় রুটি দিয়ে চিনি দিয়ে খেত, তা সেইটা এখন তা আমি খেতে বসে গেছি। তখন ওর নানু ভাই রুটি খেত, তো নানু ভাইয়ের সঙ্গে ও রুটি খেত, এখন করিনি বলে তাই। তা এখানে খেতে বসে গেছি, কলা একটা নিয়েছি। তা পাউস মাছ তোমার দাদা ভাই দেরিতে চাল কিনতে দিয়েছে বলে কুঁদুল, আমি একটু রেগে গিয়েছি, তা আমার রাগ ঠান্ডা করার জন্য পাউস মাছ এনেছে। তা ফের কাদা এনে ওইটুকু ফাঁকা ছিল ওইটুকু দিয়ে দিয়েছি, রেগে রেগে গিয়ে যে আমি ছাড়া এরা কেউ একারা একারা করবে না। তো ওই মাটি এনেছি, এইদিকে এই মাটি এনেছি, মাটি অনেকটা দূর তো বয়ে আনতে অনেক কষ্ট হয়, তা মাটি না দিলেও আবার ভালো লাগবে না। তা কোদালটা কাত হয়ে রয়েছে, কোথায় ছেলেপুলেরা ভর্তি, কোথায় কেটে ফেটে যাবে, তাই কোদালটাকে উবুড় করে দিচ্ছি। সবসময় ফচকেরা, যত ফচকেরা খেলে তো কোথায় লেগে যাবে, বিপদ কখন আসবে বলে কয়ে আসবে না, লেগে গেলে। তাই এখানে বাসন কটা ধুয়ে এনে আমি এবার ভাত খাবো। তা আমার ভাত খেতে অনেক দেরি হয়ে গেছে, তারপর দিন এটা আজকের ভাত খেতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই কাজটা গেছে তোমার দাদাভাই দেখো এই কাজটা প্রচুর ঝামেলার কাজ, না কাটিকির কাজ তো, হাতের কাজ। তা প্রথম বলেছিল বড় ঢাড্ডা না হলে হবে না, সমস্যায় অনেক। বললাম এক সপ্তাহ দাও। আর এখানে রান্না হয়েছে, এই রান্নাটা দেখাইনি, মাছের মাথা আর শিম, শুকো মাছ। শুকো মাছ তো আমার ফেভারেট খাবার, মানে ওই একটু হলে একেবারে ভাত খাওয়া হয়ে যায়।
এখন খেতে বসেছি, এখন 3:30 বাজে, ওগুলো করে নিয়ে খেতে বসেছি। আমার হাত দেখেছো মাটি বয়ে বয়ে কষ্ট হচ্ছে, মাটিগুলো বয়ে বয়ে হাত একেবারে কেমন হয়ে গেছে। শীতকালে তো মুখ ফুক সব টান ধরেছে, দুটো খেয়ে নিই, মানে রুটি দুটো ছিল বলে রান্নার সময় শুকো মাছের তরকারি দিয়ে খেয়েছিলাম বলে এখন 3:30-র সময় খাচ্ছি, নাহলে খুব খিদে পায়।
এখন আমার ব্লগটা শেষ করা হয়নি, তাই আমি সামনে এসেছি, কিন্তু কিছু কথা তোমাদেরকে বলবো বলে এসেছি। ছুঁচো যতই আত্তর মাখাক না কেন, ছুঁচোর গন্ধ কোনো দিন যায়নি, সেটা সবাই জানে। তা ফেক আইডি নিয়ে এসে খালি কমেন্ট করে, তা এমনি আমরা বুঝতে পারি, ওর কথাবার্তা বুঝতে পারি, ও উল্টো পাল্টা উল্টো কথা যা বলবে তার উল্টো কথা, অক্ষরগুলো সব উল্টো, ভকে ব, অনেক কিছুই উল্টো। তা যাই পারে হোক, তা উল্টো ফেক আইডি নিয়ে এসেছে। কি দাঁড়া, ফেক আইডির নাম বলতেছি, ইসলামিক দিন শিক্ষা হুজুর। তা আমার মেয়ে জামাইয়ের সঙ্গে কথা বলছিল, ও তো লাইভটা করে আমার, তা সে ইংরাজিতে লিখতেছে, ইংরাজি তো আমি বুঝি না, তাই এবারে সে হিন্দিতে ইংরাজিতে টাইপ করতে গিয়ে দিন শিক্ষা, ইসলামিক দিন শিক্ষা মুজুর হয়ে গেছে, একটা অক্ষর হেরফের হয়ে গেছে। এমন ভাষায় গালাগালি করেছে, এমন ভাষা বলেছে বলা যাবে না। হুজুর মানুষের কি ভাষা! তা ওখানেই বোঝা গেল যে ও আদেও হুজুর নয়, ও হলো সেই ছুঁচো, যে ছুঁচো আমাদের মানে কি যতই আত্তর মাখা গন্ধ যায় না, সেই ছুঁচোই। তা ফেক আইডি নিয়ে এসে খালি উল্টো পাল্টা করে। আবার বলেছে, আবার এসেছে কি ব্ল্যাক জি। <laughs> তা আমি কী করেছি ব্ল্যাক জির জায়গায়, তা ব্ল্যাক মানে কালো, কালো জি, তা ব্ল্যাক যেমন আইডির নাম, আমি এবারে ইংরেজি বলি না, আমি বলেছি ও কালো জি, বলতে ওদের শালা তোর মা। আমি তো এই কি অবস্থা, নামটা দেবোই বা কেন আর আসবোই বা কেন, কি জানি কি বোঝে আমি বুঝিনি। তা যাই পারে হোক, তা যে যেখানে আছো কাছে দূরে প্রবাসে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। শীত অনেক পড়েছে, সাবধানে থেকো। আল্লাহ হাফেজ।